আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এন্ড আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো আসলে মেন কথা হইতেছে যে আমার টিকটকে সাব্বির ভাই কোশ্চেন করছিল, সাব্বির ভাই যে 1 থেকে 1.5 লক্ষ টাকা বাজেটের ভিতরে কোন বাইকটা বেস্ট হবে। অ্যান্ড ওটা যদি আমি টিকটকে ভিডিও দিতে যাই অনেক লং হয়ে যাবে, তার জন্য বলছি ভাই আমি ইউটিউবে পোস্ট করবো, ইউটিউবে দেখে নিন। হ্যাঁ, আর হচ্ছে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে টিকটকে অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন আমারে, আর সেই প্রশ্নগুলোর উত্তর আমি আসলে টিকটকে দিতে গেলে ছোটো ছোটো করে দিয়ে দেই, বাট ভালোভাবে বলতে পারি না। তো টিকটকে শর্টভাবে দিয়া অ্যান্ড ইউটিউবে ভিডিও লং ভিডিও পোস্ট করবো, ঠিক আছে? তো আপনারা যারা দেখতে চান মানে ফুল বিষয় সম্পর্কে জানতে চান তারা এই যে ইউটিউবে এসে অ্যান্ড ভিডিওগুলো দেখে দেবেন অ্যান্ড কোশ্চেন করবেন আমারে, আমি যথাযথ অ্যান্সার দেওয়ার ট্রাই করবো। ঠিক আছে সাব্বির ভাই, আপনি বলি শুনেন, আমি আপনার নাম ধরে সম্বোধন করি। দেখেন 6 মাস ইউজ করছি 2 লক্ষ টাকার বাইক, 6 মাস ইউজ করে এটার দাম হইতেছে 1.5 লক্ষ টাকা। এখন 2,50,000 টাকার বাইক, ওটা 6 মাস ইউজ করার পর ওটার দাম হবে 2 লক্ষ টাকা। ধরেন আপনার বাজেট 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা এখন আপনি কি বাইকটা নিতে চাচ্ছেন? এখন আপনার মূল কাহিনী হচ্ছে যে আপনি বাইক পছন্দ করেন কোনটা। হ্যাঁ, ধর আপনি এই জিক্সার দিয়ে বুঝাই, ধরেন আপনি পছন্দ করেন এই জিক্সার, হ্যাঁ, আপনার বাজেট 1 লক্ষ টাকা। এখন আমার বাইকটা কন্ডিশন যেমন আছে এই কন্ডিশন হিসেবে দাম যদি ধরেন কত দাম হবে? আচ্ছা আপনারাই বলেন কত দাম হবে। তো বড় জোর 1 থেকে 1 লাখ অথবা অটো সাইড করে দিই একটু। আচ্ছা যারা বলতেছিলাম, ধরেন আমার বাইকটার দাম এখন বর্তমান কন্ডিশন হিসেবে দাম কত হতে পারে? 1,80,000 টাকার মতো, মেবি 70-75 এরকম হবে তো মিনিমাম। তো কন্ডিশনটা দেখেন, এখন এই বাইকটা যদি আমি 5 বছর পরে বিক্রি করতে চাই তো এটার কন্ডিশন অনেকটাই খারাপ হবে। তাহলে বুঝতেছেন যে বাইকটার দাম অনেকটা কমে আসবো, 1,20,000-এর মধ্যে চলে আসতে পারে বা 1 লক্ষের মধ্যে চলে আসতে পারে। কারণ এটা আমার চালানোর উপর নির্ভর করে, যত্নের উপর নির্ভর করে। সেরকম আপনার বাজেট 1 লক্ষ কি 1,50,000 টাকা হলেও সমস্যা নাই, আপনার বাইক যেটা চয়েস হয় কন্ডিশনের দিক থেকে দিয়ে, মানে কন্ডিশন দেখে বাইক নিতে হবে। আপনি এখন আমার কথাটা বুঝতে পারছেন কিনা আমি জানি না, তবে আপনারা বলি যে বাইকের কন্ডিশনের দিক থেকে, মানে বাইকের কন্ডিশন দেখা আপনার বাইক ধরেন RTR 2B বলেন, অ্যাপাচি RTR 4B বলেন অ্যান্ড সুজুকি জিক্সার মনোটন বলেন, এটাই পছন্দ, মানে যেটাই পছন্দ হোক বাট কন্ডিশনের উপর দাম নির্ভর করবে। এখন সেটা সেকেন্ড হ্যান্ড নিতে গেলে কন্ডিশন দেখবেন, কন্ডিশন দেখে 1 লাখেও হতে পারে, 1,20,000 হতে পারে, 1,50,000 হতে পারে। যেহেতু সেকেন্ড হ্যান্ড সেহেতু বাইকের কোনো নির্ধারিত একটা দাম নাই, মূল্য নাই নির্ধারিত, ঠিক আছে? যে কোনো বাজেটে হতে পারে, বাট কন্ডিশনের উপর নির্ভর করে। এখন আপনি আমি বলি আরেকটা বিষয় বলি, ধরেন যে আপনি অ্যাপাচি RTR 4Bর দিকে ঝোঁকেন, যদি অ্যাপাচি RTR 4B নিতে চান তাহলে দেখবেন অ্যাপাচি RTR 4Bর নতুন দাম কত, নতুন মানে 2,20,000, 2,50,000 এরকমই তো, মানে 2 লাখ ওভার। আর আপনি অ্যাপাচি RTR 2Bর দাম দেখেন আর মনোটনের দামটা দেখেন, ঠিক আছে? দুটোর দামই কিন্তু 2 লাখ, 2 লাখের মানে 2 লাখের আশেপাশে, ঠিক আছে? তো 2 লাখের আশেপাশে দিলাম। তো ওইটার দাম হচ্ছে যে 2.5 লক্ষ টাকা হলে অ্যান্ড এটা যদি 2 লক্ষ টাকা হয় তাহলে অবভিয়াসলি এটা 6 মাস ইউজ করলে, ধরেন এই বাইকটা 6 মাস ইউজ করছি, 2 লক্ষ টাকার বাইক 6 মাস ইউজ করে এটার দাম হইতেছে 1.5 লক্ষ টাকা। অ্যান্ড 2,50,000 টাকার বাইক ওটা 6 মাস ইউজ করার পর ওটার দাম হবে 2 লক্ষ টাকা। ওটা 50,000 টাকা কমবো, এটা 50,000 টাকা কমবো। তাহলে আপনি দেখতে পারেন যে বাজেট মানে স্বল্প বাজেটের নতুন বাইকগুলো কোনটা বেশি ভালো লাগে আপনার কাছে, 2 লক্ষ টাকা বাজেটের মধ্যে কোন বাইকটা বেশি ভালো লাগে? যদি অ্যাপাচি RTR 2V ভালো লাগে বা মনোটন ভালো লাগে, আর অন্যান্য বাইক আছে পালসার আছে, এগুলো যদি ভালো লাগে এগুলো দেখবেন, দেখার পর তারপর ওইগুলো সেকেন্ড হ্যান্ড কন্ডিশনের উপর নির্ভর করে আপনি বাজেট দিয়ে বাইক নেবেন। আশা করি আপনি আমার কথাটা বুঝতে পারছেন। অ্যান্ড সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে কী কী দেখতে হয় সেই বিষয়গুলো আমি বললাম না, সেই বিষয়গুলো বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। সো আজকে ভিডিও এই পর্যন্ত। Thanks for watching this video. যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।